বিলালর বাড়ি হইল গিয়া হাবশ। বিলালর গলার কণ্ঠরে এত বেশি আল্লাহ সুন্দর দান করছে, বিলালর গলার সৌত্রে আল্লাহ এত বেশি সুন্দর দান করছে। কিতাবও দেখলাম বিলালর আওয়াজ শোনার লাগিয়া মানুষ বিভিন্ন জায়গার থাকি আসতাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ ফজর রক্ত আজানও বাড়াই দিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহর রাসূলে এই দিন বিলাল দে কইলা, রে বা বিলাল, তুমি আজকে হাইয়া আলাস সালার ফালার পরে যেন শব্দ যেটা দুইবার হইলাই, তুমি প্রত্যেক দিন এই শব্দটা ফজর রক্ত আজান হইবাই, ঘুম তাকি নমাজ ভালো। হযরতে বিলালে সর্বপ্রথমে কইসলা, আমার নবী সেটারে গ্রহণ করছেন আর কইয়া গেছেন, বিলাল তুমি প্রত্যেক দিন ফজর রক্ত হইবাই। আজ পর্যন্ত প্রত্যেক ফজরের আজান খোয়া হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। হইনি না না হয়? আমরা জবাব কিতা দিতাম? সাদ্দাক্তা ও বারারতা। ও এক জবাব। আরেক জবাব হইল বিছনা ছাড়ি দিতাম, বুঝাইছে? আরেক জবাব হইল বিছনা ছাড়িতাম। আজানের জবাব দুইটা। একটা জবাব হইল যেইভাবে আজানের কলিমা দেওয়া হইব সেইভাবে আপনি আজানের জবাবটা দিয়া দিতাম। দুই নম্বরে থাকছে গিয়ে আজানের জবাব হইল যে অক্তর আজান হইছে সেই অক্তর নমাজের জন্য আপনি প্রস্তুতি নিতে গিয়া। পরে আল্লাহর বন্দেগান, আজান কত সওয়াব। নবীজিয়ে ফরমান, যদি আমার উম্মতরা যদি আজানের সওয়াব জানিলাইতা তাহলে তারা লটারি মারিয়া আজান দিলা অনে। এর কারণে আজানের সওয়াব হয়তো তারা জানিয়াও বুঝের না, যার কারণে আজানের মধ্যে তো সওয়াব। একটা ফজিলত হইল নবীজিয়ে ফরমান, আজান যারা দিবা দাইম করিয়া কিয়ামতের দিন তাদের গর্দন আল্লাহ কিয়ামতের দিন লম্বা করিয়া রাখবা। গর্দনা লম্বা দি মুরাদ এমনি এক হাত দেড় হাত লম্বা নাই। কিয়ামতের দিন আজান দেনেওয়ালার মাথাটা আল্লাহ উচ্চ জায়গার মধ্যে রাখবা। এরা আজান দেনেওয়ালা আসলা আরেকগুলোই লাগিয়া মাথাটা উচ্চ স্থানে থাকবো। রসুলুল্লাহ ফরমান, মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস। আল্লাহর রাসূল ফরমান, মান কারা আল কুরআন দি মুরাদ এবারতর দ্বারা বোঝা যায় যারা কোরআন শরীফ তিলাওয়াত করলো, পড়িল, অর্থ হইল যারা কোরআন শরীফ রে মুখস্থ করলো, হিফজ করলো, হাফিজ হকলর মা বাপরে আল্লাহ কিয়ামতের দিন উচ্চ স্থানে আল্লাহ নূরের টুপি পরিধান করাইয়া আল্লাহ হাশর রাখবা। সুবহানাল্লাহ। হাফিজ হকলর মা বাপরে আল্লাহ হাশরের ময়দানও উচ্চ স্থানে রাখবা, এরার মাথা উপরে থাকবো আর আজান দেনেওয়ালার থাকবো।
তবে গর্দনা লম্বা এখান ডরাইন না জানি, গর্দনা লম্বা ডরাইন না জানি। একদিন এক ভদ্রলোক এক আলিম সাহেবরে জিজ্ঞাসা করছে, কইছে হুজুর গর্দনাটা কিলা লম্বা হইব? তাই কইলা আমি পুরা কইতাম পারি না। সে উঠিয়া কইল যদি বেশি গর্দনা লম্বা হয় আর কিয়ামতর দিন যদি মুগই রাটানি হয় আগে নো আমার গর্দনাত লাগি যাইব। বুঝাইছি বেটা হ চিন্তা করে, যদি মুগই রাটানি আগে লম্বা গর্দনাত লাগবো রে, লাগবো, ডরাইতা না। এই গর্দনা দিল উচ্চ স্থানে আল্লাহ হাসরের ময়দানও রাখবা। যাই হোক, আজানের পরে দোয়া যেটা আছে আমরা করি না, আজানের পরে দোয়াটা করবা ওয়া বাসু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াআত্তা, আমরা কইয়া নবীর জন্য দোয়া করি, শুনছো না আরো? আজকে আমি আবারও কইয়ার আপনাদের সম্মুখে, হয়তো ওয়াজের মধ্যে শোনা ওয়াজ আবার হইতে পারে, কারণ দেখুন জানি ট্রেনও দেখবা সানা আলা যায়, সানা সানা হইয়া একবার যাইব সানা হইব, 2 নম্বর বার বল ছানা হইব, 3 নম্বর বার গরম ছানা যেতু হইব, আপনি কইবারে দেখি রে কি জাত গরম, কইবা নাই। পয়লা সানা সানা কইয়া গেছে কি বাদর বিরে আইব তোমার ঠানাইয়া মানুষের লইন নাকি কইব এগো বয়েল ছানা, আপনি আবো হয়তো লড়িতা নাও পারেন, এমনি কইব গরম ছানা, কইবা যাওক ঠান্ডা নাই গো কি জাত গরম দেখিলাই লইবাই না না। শুনতে শুনতে একটা আসর হয়ে যায়, বারবার শুনতে শুনতে এক জিনিস আসর পয়দা হয়ে যায়। একবার হয়তো বেকিয়ালে ছুটি যায়, স্মরণ থাকে না, এর লাগি এক ওয়াজ কোনো সময় বারবার আইতে পারে, তবে শোনার কি মানুষের একটা আসর পয়দা হয়ে যায়। যার জন্য বিশেষ করিয়া দেখেন আজানের পরের দোয়া যেটা রাসূলুল্লাহর হাদিস মিশকাত শরীফে আনা হইছে, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযানে ওয়াল ইকামত, আজান আর ইকামতের দরমিয়ান যে দোয়া যেটা করা হয় এই দোয়ারে নবী যে ফরমায় এই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, রদ করেন না। এর লাগি আজান হইছে মসজিদ সারায় দোয়া করক। আমরা দোয়ার মধ্যে কইব বাসু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াআতা, আয় আল্লাহ আমরার নবীরে কিয়ামতের দিন উচ্চস্থান মাকামে মাহমুদ খানতা আপনি কইছো দান করতে দান করিও। হইয়া আমরা উম্মতরা নবীর জন্য আমরা দোয়া করি। কোরআনের মধ্যে আয়াত নে মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন লেখছেন হাসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, সে আয়াতের ব্যাখ্যাত লেখছেন মসলকে আরবাবে হক, আল্লাহর রসুলে কইছেন যে আমার উম্মত হলে আজানের পরে আমার লাগি দোয়া করবা মাকামে মাহমুদের জন্য, হাল্লাত লাহু শাফাআতি, এই উম্মতদের জন্য আমি শাফাআত করা আমার লাগি ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। এর লাগি আজানের পরে দোয়া আমরা সারা ইনশাল্লাহ করতাম। করইনি দোয়া, দোয়াটা করন জানি বলুন না জানি, তবে দুরুদ শরীফ একবার পড়িয়া দোয়াটা করন জানি আওলা।
একবার যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, ওটা পড়িয়াও দোয়াটা করবা বালা। আল্লাহর বান্দেগানের জন্য দেখো আজান দেওয়া হয় মসজিদের মধ্যে আলাদা একজন মুয়াজ্জিন দেখা হইত, মসজিদের মধ্যে মুয়াজ্জিন আলাদা হইত, কিন্তু আমাদের দেশে একজন ইমাম সাহেব দ্বারা আজানও দেওয়ানি হয়, ইমাম সাহেবের দ্বারা মসজিদের খাদিমি করানি হয়, সকালবেলা বাচ্চাদের রে পড়ানি হয়, ইমাম সাহেব হর অক্তর নমাজ পড়াইতরা প্রায় 24 ঘন্টা ডিউটি ইমাম সাহেব হলে খড্ডাম খড্ডান না না 24 ঘন্টা কইবা জি না, তাই তো এনকে জোর বাদে আসরের মাঝখানো ফাইও না খানো যাই গেলে কি তৈছে, তাই তো হিসাবর ভিতরে রাখি সেও কইতরা মেসাব খানো এনকি এসা বাদে বাইক লিয়া কোনবা চেঁচা খানো যাকা জরুরত আছে, তান কান খেয়াল আছে সময় মতো ইমাম সাহেব পাইতা, সময় মতো ইমাম সাহেব রে পাইলেও হইছে। আর এটা কোনো ক্ষেত্রে একটু এদিক সেদিক হয় আমরা কনসিডার করতাম, কারণ মিয়া সাহেব আমরা আল্লাহ খান একজন মানুষ, কারণ মিয়া সাহেব সম্মানী ইমাম সাহেব, ইমাম সাহেবের লাগে আমরা দুর্ব্যবহার করতাম না। কারণ এই লগে ইমাম সাহেব যে সর্দার বাদশাহ আগে গিয়া নমাজ পড়ায় আমরা তান পিছনে ইক্তেদা করছি। আমরা আপনার যদি ছেলে একজন যদি সামনে গিয়া নমাজ পড়েন আপনি কইতে পারবানি ইক্তা দায়িত্ব বিহাজা সেলিম উদ্দিন, শেষ নমাজ শেষ, পয়লাও আপনি বাড়াই গেছে। আপনার হুয়ার নাম যদি সেলিম উদ্দিন থাকে, বাহার উদ্দিন উবালা থাকে, ওই তো না ও বিহাজ আল ইমাম, আপনার হুয়া আপনার ওই লেখিত হইছে, এখন আপনার ছেলে সামনে গেছেন তাই নই লাগে ইমাম। দুই জায়গাত দুই গুরল লাগি আমরা একটু বেশি লাগালাগি করি। কোন দুই গুরু? এক গুরু হইলা মসজিদের ইমাম সাহেব, আর এক গুরু হইলা গরের বিবি। ঘরের বিবির লাগি আমরা বেশিরভাগ প্রায় মানুষে লাগালাগি করি, কারণ হইল গিয়া তালাকর সিস্টেম আছে, তালাক একটা দিলাইম, ঘরের বিবিয়ে ডরাইয়া আমার লাগি লাগতা নাই, আমার লাগি কিচ্ছু করতে পারতা না, এর লাগি যত আইন আছে সারা ঘরের বিবির লাগিয়া, আর মসজিদর ইমাম সাহেব যেই না সন্তান লাগি দেখা যায় সারা আইন ওলা না, সারা আইন আমরা করিলাই মেসাবর লাগি। যদি গেলাম গিয়া তেল ভরানিত গিয়া পাইলাম না মেসাব, আইয়া বাজারও কইলাম খানোর মেসাব রাখছো রব, মসজিদে গিয়া বিলকুল পাওয়া যায় না, তাই নমাজও গিয়া পাইছুন না, গিয়াছন তেল ভরানি বাড়িত বাড়িত পেটর মিশে দোষ ওইলা ও ইলা মাঝে মাঝে হইছে ঘটনা। ইলা বেয়াদবি না বাবা, দুনিয়ার জমিনের মধ্যে ইমাম সাহেব, আজকে আমরা ইমাম হল দেশের মধ্যে পাইয়ার না, সারা ইমাম হল দেশটা কি বাগাইয়ার হইবা খিলাফ।
দেখেন মসজিদের মধ্যে উপযুক্ত ইমাম সাহেব রাখতাম, ইমাম সাহেব হল দেশটাকে সরাইলি। আর আমার জানা মতো প্রায় ইমাম হল উপযুক্ত ইমাম টাইটেল ভাষ আসন, তারপরে এইদিকে general higher secondary pass degree করনেওয়ালা ইমামতি করার যাই না এখন বিভিন্ন মাতাইও মানুষে বড় নানানতা মাতন, এক দুঃখ প্রকাশ করেন। আর দুই নম্বর হইল বেতনের দিকে চলের না গতিকে Bengaluru, Chennai, Maharashtra, Saudi Arab, Middle East উপযুক্ত আলিমহল খালি যাইত্রা। কারণ কিতা বলে গেলে কি তৈছে ইমামতি তান মেসাবানা গেছে কিনে বলে না, বলে মেসাব থাকা অবস্থায় তাই তিজারত করতে পারবা যদি সুন্নতি লেবাস তান থাকে আর তরিকা অনুযায়ী যদি তখন তাহলে কোনো বাধা নাই। তবে দুঃখ লাগে উপযুক্ত আলিমহল আমরার কাছ থেকে হাত ছাড়া হইয়া সরিয়া যাইতাম। খালি আমরা দুর্ব্যবহারে আমরা মিয়াসাব হইয়া ডাকতাম, আমরা ডাকি মোল্লা, বুঝাইছে মোল্লা শব্দ জগত আলিম সাহেব দ্বারা উপযুক্ত আলিম সাহেব তাই মোল্লা ডাকিতা খারে খারে উপাধি দেওয়া হয়েছে। মোল্লা যারে ডাকিতাম ই এইনতেন নাই, তা অকলখানো নাই। I bus স্ট্যান্ডির আনসার মিল্লত লকব দেওয়া হয়েছে, হ্যাঁ ফুলতলি সাহেবরে শামসুল উলামা দেওয়া হয়েছে, সারা আলিম হল সূর্য, হ্যাঁ এর লাগিয়া যার যতটুক প্রাপ্য অতটুক দেওয়া হইতো। আলিম সাহেব আলিম, হাফিজ সাহেব হাফিজ, কারি সাহেব কারি, যার যতটুক আছে কোয়ালিফিকেশন অতটুক তান্ডে দেওয়া হইতো। মোল্লা হন যারা অধিকাংশ কিতাব লেখনেওয়ালা, উচ্চ পর্যায়ের আলিম, যারা কিতাব লেখনেওয়ালা, ফেকা বুঝনেওয়ালা, উসুল বুঝনেওয়ালা, এরারে মোল্লা লকব দেওয়া হইছে। এরা আসলা দুনিয়ার জমিন থেকে বিদা হয়ে গেছেন গিয়া। কার দেশ একজন আসলা মোল্লা আলী কারি খোয়া হয়, তাহলে কার লকব দেওয়া হয়েছে। যার কারণে মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বড় একজন বিশারদ একজন আলিম আসলা, যে আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন, অত কঠিন কিতাব লেখছেন, ক্লাসও বুঝবার ক্ষমতা হয় না সারা সার। এই যে ফনর কিতাব হয় নুরুল আনোয়ার। সেই মোল্লা জীবন এমন ব্যক্তি আসলা যে ব্যক্তি আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন নুরুল আনোয়ার, এখান দর্শ ফলানি হয়। বড় সরল একজন মানুষ আসলা, পাক্কা একজন পরেশগার ইমানদার ব্যক্তি আসলা। একদিন তাই বাজার গেছন, যাওয়ার পরে কিন্তু চিনইন না এক ব্যক্তি বড় বড় ফানি খদুলিয়া বসছে। তাইন কইলা রে বা ইতা কিতা? ই বিক্রেতায় উঠিয়া ডঙ্গে হোক জেসা বাকির হোক উঠিয়া কইছে আত্মির ডিম। আত্মির ডিম কোনোদিন শুনছিলেন না? তাইন কইলা রে আজ আত্মির ডিম বাজারও পাই দিছি, আল্লাহ দিছে, লইয়া আইসন আত্মির ডিম মনে করিয়া বাড়ি।
আনার পরে ঘরের বিবিরে কইলা, গো বিবি, বাজার তাকি আচানক জিনিস আনছি আত্মির ডিম। বলে কই পাইলা আত্মির ডিম? বলে ওই দেখো আত্মির ডিম। বলে জি নাই, তা তো ফানি কদু। বলে না আত্মির ডিম। বলে জি না ফানি কদু। বারবার তান খালি কোন আত্মির ডিম, আর ঘরের বিবি এখন বলে না ফানি কদু। বলে আপনার হে কইছে আত্মির ডিম, এটা ফানি কদু। বলে যে ব্যক্তি বিক্রি করছে হে আমারে কইছে। বলে গিয়ে মিশা মাতিছে। মোল্লার জীবনে উঠিয়া কইলে গিয়ে মুসলমান দেখলাম, মুসলমানের তো মিশা মাতার কথা না। সুবহানাল্লাহ। বুঝবাই তা নতটুক শক্ত আকিদা, হয়তো এগু মুসলমান, মুসলমানে মিশা মাতে না, আর আমরা অবাদে মিশা মাতি, মাতি না না বলছে মিশা মাতি। ও রমজান মাস আইছে,
সব ওখানে আলিমকল ঢুকলে টান টানতে সামনে দিলে সোনাপুরের বিভিন্ন কাছে আমরা সামনে আই আমরা।
তো সামনে আপনার চেয়ারও আছে, আলিমহল চেয়ারও আইয়ক না, সুন্দর লাগে। হয় সামনে দিয়ে একবার আইয়ক, ও সাইড আইয়ক, চেয়ার আছে মৌলানা, চেয়ার আছে, আইয়ক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে বাক্য আলোচনা করলাম। আমরা মোল্লা মোল্লা শব্দ কইয়া যেটা প্রচলিত হয়ে গেছে এটা আমরা কমাইতাম। সম্মানে ডাক ইমাম সাহেব, সম্মানে ডাক মিয়া সাহেব কইয়া ডাক হোক, আলিম সাহেব মৌলানা সাহেব কইয়া ডাক হোক, সুন্দর সুন্দর ডাক আছে। আমরা যেহেতু বিশেষ করিয়া মোল্লাটা শব্দ যেসব আমরা প্রচলিত করে লাইছি, আমরা এটা বাদ দিলাইতাম, আস্তে আস্তে কমাইতাম। যারে ডাকা যাইব তানরে আমরা ডাকার চেষ্টা করতাম। ওলা আমরা ইমাম সাহেব বা মিয়া সাহেব কইলে ডাকা যাইব না নখন চাই, কোনো অসুবিধা নেই। বলে জি না, এটা ডাক আমরা এগু একেবারে না যাইস নাই, ডাকিতে পারবা, তবে এটা মানার না, যার যতটুকু উপযুক্ত যা ডাকিতা যারে যারে কইতা ও তানরে হোক। দেখো এর জন্য বিশেষ করিয়া মসজিদের ইমাম সাহেব আসেন, ইমাম সাহেব যখন মুসল্লার মধ্যে গিয়া খাড়া হয়ে যায়, আজান দিন দিছন এনে কামত দিতা, ইমাম সাহেব কইতা মুসল্লাত গিয়াব পৌঁছিছেন না গড়িবা চাইয়া আমরা কোনো সময় কামত দিলাই। মেসাবর হয়তো কোনো অসুবিধা থাকতে পারে, ব্যতিক্রম থাকতে পারে, ইমাম সাহেবে কইবা বলে একামত দিলাম, কাউ সময় একামত দিতাম, ইমাম সাহেবে খোয়ার পরে দিতা, ইমাম সাহেব আবার রেডি নাই, আমরা একামত দিলাই, একামতর মাসলাটা জানিয়া রাখবা, যে ব্যক্তি আজান দিবা তাই আবার কি করতা একামত দিতাম। আর তাই যদি ইজাজত দিলেন আর একজন দে বলে আপনি একামত দিলেন, যে কোনো একজন দে অন্যজনে দেখুয়া, নতুবা হক হইল যে আজান দিছ সেই আবার একামত দিতাম।
এই ব্যাপারে নবীজি একদিন, আল্লাহর রসুলে একদিন এইভাবে তাকিদ দিছ, যার কারণে এটা আমরা কিছু খেয়াল করতাম। তিব্বে নববীর মধ্যে দেখলাম আজানের মধ্যে ফায়দা আছে, আজানের মধ্যে ফায়দা আছে বলে কিতাব। কোন মানুষের শরীরও যদি মারাত্মকভাবে খবিস যদি জিন্নাত যদি লাগে, এটা বিলকুল যদি যায় না, অজুর হালতে এই রোগীর সাতবার একাধারে বাম খানের মধ্যে আজান দিবা। এইভাবে দাইম করিয়া কয়দিন আজান দিবা, এই আজান দিতে সময় খানোয়াত লাগতো নাই, দাইম করিয়া বাম খানের মধ্যে আজান দিবা, জিন্নাতর মারাত্মক আসর থাকলে আস্তে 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 যায় গিয়া। কারণ নবীজে ফরমাইছন, যেই সময় আজান দেওয়া হয় আজানের লগে লগে জিন্নাত শয়তান সারায় দৌড় মারন, বেশিরভাগ লুকাইন কোন দিকে বলে গর্তের মধ্যে গিয়া লুকাইন, মাটির নিচে গিয়া লুকাইন। এর লাগি গর্তর মধ্যে প্রস্রাব করতায় না, নিষেধ। গাছর তলে প্রস্রাব করতায় না, নিষেধ। গাছর তলে মানুষ যাতায়াতে বিশ্রাম নিব, জায়গাটা নোংরা করতাম না, আর গাছের উপরে জিন্নাত থাকলে ক্ষতি করে নিব। এর কারণে বিশেষ করিয়া আড়ালে পর্দার আলোতে প্রস্রাব করার চেষ্টা করতাম, আর খাস করে গর্তর মধ্যে আমরা প্রস্রাব করতাম না। এর জন্য আল্লাহর বন্দেগান হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত সুন্দর সুর আল্লাহ তানরে দান করল, কণ্ঠ সুন্দর আল্লাহ দান করল। বিলালে আজান দিতা মানুষ মুগ্ধ হয়ে যেতা। এর লাগি মহল্লার মধ্যে যে কোনো একজন মানুষে যদি আজান দেন, তবে আজানটা শুদ্ধ করি জীবনে দেওয়ার চেষ্টা করো। আজানটা শুদ্ধ করি আজান দিতা। আজানের মধ্যে প্রায় জায়গা আমরার গলত দেখা যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার হইলেন লম্বা বার ইগু বাট্টি, বার ইগু শব্দ বাট্টি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ছোট হে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ছোট হে, হাইয়া আলাস সালাহ ছোট হে। আর ও জায়গাত খালি বড় হে হইল গিয়া হাইয়া আলাল ফালাহ, ও জায়গাত শুধু খালি হইল বড় হে। এইভাবে আমরা শুদ্ধ করিয়া আজান দেওয়ার চেষ্টা করতাম আল্লাহর বন্দেগান। যার জন্য বিশেষ করিয়া হজরতে বিলাল খালো মানুষ আসলা, তার মধ্যে এত ভালো গুণ আল্লাহ দান করল, অত বেশি তাই আজান দিতা, সুন্দর সুর তান বেশি আসলো। আমার নবী বিলালর আজান শুনিয়া বড় খুশি হইতাম।